মোহতারাম হাজিরিন, আজকে পবিত্র জুমার খুতবার বিষয় হলো কোরবানির ইতিহাস, ইয়াউমে আরাফা বা আরাফার দিন ও কোরবানি প্রসঙ্গ। এই বিষয়ের উপরে সংক্ষিপ্ত কিছু কথা বলে আজকের জুমার খুতবা ইতি করব ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। মোহতারাম হাজিরিন, কোরবানির ইতিহাস যদিও পাওয়া যায় আদিপিতা আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল কাবিল থেকে, কিন্তু আমরা যে কোরবানি করি, যার সুন্নাহ মেনে আমরা কোরবানি করি, এটা যেখান থেকে এই সিলসিলা শুরু হয়েছে তিনি হচ্ছেন মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। তার কুরবানি থেকেই আমরা এটা মূলত আমাদের যে আমল, এটা ধারাবাহিকতা রক্ষা হয়ে চলে আসছে। পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সেই সিলসিলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করেছেন এবং তার উম্মতকে নির্দেশ দিয়েছেন, শিক্ষা দিয়েছেন। লম্বা ইতিহাস, কোরবানির ইতিহাস বলতে গেলে এক খুতবায় সম্ভব না, তারপরও একেবারে মূল কথা না বললেই নয়। ইব্রাহিম আলাইহিস সালাম আপনারা জানেন, তিনি এমন একজন পয়গম্বর ছিলেন, আবুল আম্বিয়া বলা হয়, নবী রসুলদের পিতা। তার মানে পৃথিবীতে শুধুমাত্র 10 থেকে 12 জন নবী ছাড়া বাকি সমস্ত নবী রসুল ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর। এমন আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসমাঈল আলাইহিস সালামের বংশধর। তো সেই ইব্রাহিম আলাইহিস সালাম নিঃসন্তান ছিলেন। তিনি একটা বয়স পর্যন্ত, প্রায় 86 বছর বয়স পর্যন্ত একেবারে নিঃসন্তান, বার্ধক্যে উপনীত হয়েছেন। সে সময় আল্লাহর কাছে তিনি দোয়া করে প্রার্থনা করে জানালেন, আল্লাহ রব্বি হাবলি মিনাস সলিহিন, আয় আমার প্রতিপালক, আমাকে একজন নেককার সৎকর্মশীল সন্তান দান করুন। আল্লাহ তাআলা পরের আয়াতে বলছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তাকে এক সহনশীল নেককার সন্তানের সুসংবাদ দান করলাম। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, নবী রসুলরা চেয়েছেন আল্লাহর কাছে, দেখেন ধৈর্যহারা হন নাই, 86 বছর বয়সে এসে আল্লাহর কাছে সন্তান চাচ্ছেন। আমরা 2, 4, 5 বছর গেলেই অস্থির হয়ে যাই, এত দান করি, এত ইবাদত বন্দেগী করি, এত আল্লাহ আল্লাহ করি, তাও আল্লাহ আমার ডাক শোনে না। নবী পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহর পরম বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম 86 বছর বয়সে তিনি সন্তানের পিতা হলেন, এর আগে হন নাই।
তার মানে আল্লাহ বলছেন ইস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাত, তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, ধৈর্য এবং সালাতের মাধ্যমে। সম্মানিত উপস্থিতি, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুসংবাদ দিলেন এক সহনশীল সৎকর্মশীল পুত্র সন্তানের, যিনি ইসমাঈল আলাইহিস সালাম। লম্বা ইতিহাস, জন্ম হলো, জন্মের পরে আল্লাহর অর্ডারে মক্কাতুল মুকাররমা, যেখানে বর্তমান জনমানবহীন শূন্য উপত্যকায় তাকে রেখে আসা হলো। সেই নবজাতক সন্তান এবং স্ত্রী হাজেরাকে রেখে বুক ভরা কষ্ট আর চোখ ভরা পানি নিয়ে চলে আসলেন। ওই ইসমাইল আলাইহিস সালামের বয়স যখন 13 কি 14 বছর, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরপর 3 দিন স্বপ্নে দেখালেন ইব্রাহিম আলাইহিস সালামকে। কি স্বপ্নে দেখালেন? স্বপ্নে দেখলেন যে তিনি তার সন্তানকে ইসমাইলকে জবা করছেন। এটা কেমন পরীক্ষা হল? এই পৃথিবীতে নবী রসুলরা, যত নবী রসুলরা আগমন করেছেন তার ভিতরে সবচেয়ে কঠিন এবং বেদনাদায়ক পরীক্ষার সম্মুখীন হয়েছেন মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। জীবনে এত পরীক্ষা দিলেন, ইরাকের বাবেল জীবনে থাকা অবস্থায় 7টি পরীক্ষা দিলেন। ফিলিস্তিনের কেনানে যখন হিজরত করে আসলেন, কেনানে আসার পরে আরো 5টা পরীক্ষা দিলেন। তার জীবনটা ইমানের পরীক্ষা দিতে দিতে চলে গেল। গোটা বিশ্ব মানব জাতির জন্য তিনি এক উদাহরণ, নিজেই একটা দৃষ্টান্ত। আল্লাহ পাক তাকে দৃষ্টান্ত হিসেবে উপস্থাপন করেছেন। প্রিয় উপস্থিতি, যখন যে অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালামকে মহান রব পরীক্ষা করেছেন, সাথে সাথে তিনি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। কোনো দ্বিধাবোধ করেন নাই, কোনো সংকোচ বোধ করেন নাই। এমনকি অনেকগুলো পরীক্ষা তার জীবনে আছে, সবগুলো বলার সময় নাই। একটা উদাহরণ দেই, ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত সুন্নাতে খাতনা, যেটা ছোট বয়সে খাতনা করা লাগে, অর্থাৎ আমাদের গ্রাম্য ভাষায়, আঞ্চলিক ভাষায় আমরা বলে থাকি মুসলমানি দেওয়া। এই মুসলমানি দেওয়া বা খাতনা করা এর বিধান ওই সময় ছিল না। প্রথম ইব্রাহিম আলাইহিস সালাম বয়স যখন 80 বছর, তিনি 80 বছরের একজন পরিণত মানুষ। ওই সময় রব্বুল আলামিন বললেন, ইব্রাহিম, এভাবে থাকা যাবে না, তাড়াতাড়ি করে নিজের খাতনা নিজে করো। কতটা বেদনাদায়ক কাজ, কতটা কষ্টের কাজ, কতটা অসহনীয় যন্ত্রণাদায়ক কাজ তিনি নিজেই সম্পন্ন করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, সাথে সাথে তিনি নিজের খাতনা নিজে করেছেন। কতটা বেদনাদায়ক, ব্যথাতুর, যন্ত্রণাদায়ক একটি কাজ তিনি সম্পন্ন করলেন একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর নৈকট্য লাভ করার জন্য।
আল্লাহ বিধান পালন করার জন্য আল্লাহ পাক যখন যে অর্ডার করেছেন সাথে সাথেই তিনি পালন করেছেন। মহান রব সূরা বাকারা 2 নম্বর সূরা 131 নম্বর আয়াতে বলে দিলেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। যখন তার রব তাকে বলল, ও ইব্রাহিম আত্মসমর্পণ করো, ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, সে বলল হ্যাঁ আমি বিশ্ব জগতের প্রতিপালক, সমস্ত সৃষ্টিকুলের প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করলাম। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম তাওহীদপন্থী মুসলিমদের জন্য, মুমিনদের জন্য এক শিক্ষা, আল্লাহর বিধান পালনের ক্ষেত্রে কোনো খামখেয়ালি, কোনো রকমের অলসতা, অবজ্ঞা, অবহেলা, হীনতা, হীনমন্যতা, জড়তা, আবিলতা রাখার কোনো সুযোগ নাই। আল্লাহর বিধান সামনে আসলে সাথে সাথে পালন করতে হবে, এটাই ইব্রাহিম আলাইহিস সালাম শিক্ষা দিয়েছেন। প্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নে দেখালেন যে তিনি তার সন্তান ইসমাইলকে জবা করছেন, স্বপ্নে দেখিয়েছেন। দেখেন পরীক্ষা কারে কয়, স্বপ্নে না দেখিয়ে যদি আল্লাহ পাক ডাইরেক্ট বলতেন ইব্রাহিম তোমার ছেলে ইসমাইলকে জবা করো, এটা আমার মহব্বতে তুমি করো, এটা হলো অর্ডার, আর অর্ডার পালন করলে ওটা পরীক্ষা হয় না। এখন স্বপ্নে দেখালেন, আর নবী রসুলদের স্বপ্ন এটা ওয়াহি। নবী রসুলরা স্বপ্ন যেটা দেখতেন সেটা ওয়াহি। কোন নবী রসুলদেরকে শয়তান কোনো স্বপ্ন দেখাতে পারত না, যা দেখতেন তা আল্লাহর পক্ষ থেকে ওহী ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম 3 দিন পর পর 3 দিন স্বপ্ন দেখলেন। স্বপ্ন দেখার পরে চলে গেলেন সিরিয়া থেকে চলে গেলেন মক্কাতুল মুকাররমা, বর্তমান যেখানে স্ত্রী পুত্র রেখে এসেছিলেন সেখানে গেলেন। গিয়ে সন্তানকে তিনি নিয়ে রওনা হলেন মিনার উদ্দেশ্যে। আগে স্ত্রীকে বললেন, বিবি হাজেরা তুমি আমার ইসমাইলকে একটু সাজিয়ে দাও, আমি বেড়ায় ঘুরিয়ে নিয়ে আসব, একটু বাইরে ঘুরে নিয়ে আসি। তিনি তখনও বললেন না কি কারণে, ছেলেকেও জানালেন না, স্ত্রীকে বললেন না। না বলে তিনি নিয়ে বের হলেন মক্কা থেকে 8 কিলোমিটার দক্ষিণ পূর্ব কোণে সেই মিনা নামক প্রান্তরে তিনি রওনা হলেন। সেখানে যাওয়ার পথে তিনটি জায়গায় শয়তান ইব্রাহিম আলাইহিস সালামকে তিনবার বিভ্রান্ত করার চেষ্টা করেছিল। কোনো কোনো বর্ণনায় ইসমাইলকেও বিভ্রান্ত করার চেষ্টা করেছে।
দরবেশের রূপ ধারণ করে অথবা যে কোনোভাবেই হোক ইব্রাহিমকে বলল, ইব্রাহিম তুমি কেন তোমার এই কলিজার টুকরা সন্তানকে জবা করতে নিয়ে যাচ্ছ? ৮৬ বছর বয়স আল্লাহ তোমার একটা সন্তান দিলেন। ভাইরা আমার, এই একটা সন্তান ৮৬ বছর বয়সে হলো, এই সন্তানকে জবা করা অত কঠিন, অত সহজ বিষয় নয়। ৮৬ বছর তো দূরের কথা, আপনার ৫টা সন্তান আছে, যদি বলা হয় তোমার একটা সন্তানকে জবা করো, কোন অবস্থাতে আপনি রাজি হবেন না। প্রিয় ভাইরা আমার, একমাত্র সন্তান নিয়ে যাচ্ছেন আল্লাহর রাহে কোরবানি করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম তিনবার তাকে শয়তান বিভ্রান্ত করার চেষ্টা করেছে। তিন জায়গায় এক এক জায়গায় 7টি করে তিনি পাথর নিক্ষেপ করেছেন, মোট ২১টি। এই যে পাথর নিক্ষেপ করার যে ইতিহাস ইব্রাহিম আলাইহিস সালাম থেকে, এই স্মৃতিকে জাগরুক রাখার জন্য এবং বিতাড়িত মর্দুদ শয়তান যে মানব জাতির দুশ্মন শত্রু, এই শয়তানের কুমন্ত্রণা এবং প্রতারণা থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য মুসলমানদের যে একটি চেষ্টা থাকা দরকার, এ বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন উদ্বুদ্ধ করার জন্য হজের ওয়াজিবাতের অন্তর্ভুক্ত করে দিলেন। যত হাজী সাহেবরা হজ করতে যাবেন তাদেরকে এই তিনটি জায়গায় 7টি করে কঙ্কর নিক্ষেপ করা লাগে। আমার ভাইরা, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম সর্বশেষ মিনায় গিয়ে পৌঁছলেন। মিনায় যাওয়ার আগ পর্যন্ত নিজের সন্তানকে বলেন নাই কেন নিয়ে আসলাম। মিনায় যখন পৌঁছে গেলেন, মিনায় পৌঁছার পরে এবার সন্তানের কাছে সেই ঘটনা তুলে ধরছেন, বলছেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। এই আয়াতের শুরুতে বলা হয়েছে ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া। যখন চলাফেরার বয়সে ইসমাইল উপনীত হলো, 13 কি 14 বছর বয়স, এরকম সন্তান নিয়ে কত আশা পিতামাতার থাকে, সেই সন্তানকে কোরবানি করতে হবে। তিনি বলছেন যে ছেলে, হে বৎস, ও কলিজার টুকরা, নয়নের পুত্তলি, কিশোরকে আদর করছেন, বলছেন ইসমাইল, আমি স্বপ্নে দেখেছি তোমাকে আমি কোরবানি করছি। দেখেন কি পিতার কি সন্তান, তিনি সাথে সাথে রাগ করলেন না, ভ্রুকুঞ্চিত করলেন না, বিচলিত হলেন না, অস্থির হলেন না, সাথে সাথে বাবাকে উত্তর শুনিয়ে দিলেন কি, قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين। ইসমাইল ওই কিশোর বয়সের সন্তান, সে আল্লাহর প্রতি কি আনুগত্য দেখেন, সাথে সাথে বলছে, হে আমার পিতা, হে আমার পিতা, আপনি যে বিষয়ে আদিষ্ট হয়েছেন, আপনাকে যে বিষয়ে আদেশ করা হয়েছে তা পালন করুন, ইনশাআল্লাহ আমাকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সুবহানাল্লাহ। তিনি অহংকার করেননি যে আমি ধৈর্যশীল হব, বলেছেন ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। তার মানে পূর্ববর্তী যত নবী রসুলরা পৃথিবীতে ধৈর্য ধারণ করেছে তার ভিতরে আমাকেও আপনি পাবেন, আপনি আপনার কাজ করুন ইনশাল্লাহ বললেন। দেখেন অহংকার করেনি, ইনশাল্লাহ বলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই পরীক্ষায় তাদেরকে উত্তীর্ণ করালেন। এরপর আল্লাহ পাক বলছেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, পিতা পুত্র দুইজনাই আল্লাহর নিকটে আত্মসমর্পণ করলো, আল্লাহর বিধানের নিকটে আত্মসমর্পণ করলো। আসলামা মানে আত্মসমর্পণ করে দেওয়া নিজেকে, মুসলমান মানে আত্মসমর্পণকারী। আসলামা, আসলামা এখানে দ্বিবচন তাসনিয়ার সিগা, দুইজনে আত্মসমর্পণ করলো, দুইজন আত্মসমর্পণ করলো আল্লাহর কাছে, আল্লাহর বিধানের কাছে। আমার ভাইরা, এখান থেকে শিক্ষা হলো, মুসলমান তো ওই ব্যক্তি যিনি আল্লাহর সমস্ত বিধানের সামনে নিজেকে আত্মসমর্পণ করবে। আল্লাহ পাক সলাতের নির্দেশ দিলে একেবারে দ্বিধাহীন অকুণ্ঠ চিত্তে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করবে। আল্লাহ যে বলেছেন সুদ খায়ও না, সে যদি মুসলিম হয়ে থাকে দ্বিধাহীন অকুণ্ঠ চিত্তে একেবারে আল্লাহর সামনে মাথা নত করে নিজেকে আত্মসমর্পণকারী হিসেবে হারাম পরিত্যাগ করবে। আল্লাহ যে বিষয় নিষেধ করেছেন ওই বিষয়গুলোকে বর্জন করবে, যে বিষয় নির্দেশ দিয়েছেন তা মেনে চলবে। এটাই হলো মুসলমানের বৈশিষ্ট্য, আসলামা। ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল দুইজনে আত্মসমর্পণ করলেন। ওয়াতাল্লাহু লিল জাবিন, আল্লাহ বলছেন ইসমাইল কি তার পিতা ইব্রাহিম কাত করে শুয়ে দিলেন। এ বিষয়ে অনেক রকম ঘটনা বর্ণনা আছে, বিভিন্ন মিথ্যা কাহিনী আছে। ইসমাইল বলল, বাবা আমার হাত পা বেঁধে নাও। আবার কিছুক্ষণ পর বলল, হাত পা খুলে দাও। এই যে সমস্ত কাহিনীগুলা একটাও ভিত্তি নাই, সমস্ত ভিত্তিহীন কাহিনী। চোখ বেঁধে কোরবানি করা, হাত পা বাঁধা, এই সব ইব্রাহিম এবং ইসমাইলের শানে বেয়াদবি ছাড়া কিছু নয়। নবী পয়গম্বর তারা কোনোদিন আল্লাহর বিধান পালনের ক্ষেত্রে এমন কথা বলতে পারে না, এমনকি এই ব্যাপারে কোনো নির্ভরযোগ্য কোনো বর্ণনাও আসে নাই। বিভিন্ন মিথ্যা তাফসির এগুলো এসেছে। প্রিয় উপস্থিতি, আল্লাহ বলছেন কাত করে শোয়ালেন। ইব্রাহিম তার সন্তান ইসমাইলকে কাত করে শুয়ে দিলেন।
শুয়ে দেওয়ার পরে ওয়াতাল্লাহু লিল জাবিন, আহারে প্রস্তুতি গ্রহণ করেছেন, ছুরি চালাবেন। এই মুহূর্তে রব্বুল আলামিন ডাক দিলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। আল্লাহ তাআলা ডাক দিলেন, আল্লাহ বলছেন আমি ডাক দিলাম ও ইব্রাহিম, ও ইব্রাহিম, কদ সাদ্দাকাতার রুয়া, তুমি তোমার স্বপ্নকে সত্যে পরিণত করেছ, যথেষ্ট হয়ে গেছে, এবার থামো। তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো, তার মানে তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ বলছেন আমি নেককার বান্দাদেরকে এইভাবেই প্রতিদান দান করে থাকি। এবং আল্লাহ পাক এরপরে বলছেন যে ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে আসা হলো, ওই দুম্বা ইব্রাহিমের ছুরির নিচে দেওয়া হলো, ইসমাইলকে টান দেওয়া হলো, ইসমাইল দাঁড়িয়ে থাকলেন চোখের সামনেই, ওই দুম্বা জবাই হয়ে গেল। সম্মানিত ভাইরা আমার, এখানে দেখেন আল্লাহ পাক ইসমাইলের জবাটা তিনি চান নাই, চেয়েছেন ইব্রাহিম আলাইহিস সালামের অন্তরটা আল্লাহর জন্য কতটুকুন উদ্গ্রীব, আল্লাহর ভালোবাসায় তার অন্তর কতটা উদ্বেল থাকে, এইটা আল্লাহ পাক পরীক্ষা করেছেন। যখন দেখলেন ইব্রাহিম ছুরি চালিয়ে দেবে, তখন ওই মুহূর্তে ডাক দিলেন, ডাক দিয়ে সাথে সাথে জান্নাতের দুম্বা দিয়া কোরবানি সম্পন্ন করে দিলেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলছেন ইব্রাহিম ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, নিঃসন্দেহে নিশ্চয়ই এটি একটি মহা পরীক্ষা। এই পরীক্ষা সাধারণ কোনো পরীক্ষা নয়। ইব্রাহিম আলাইহিস সালাম যখন জ্বলন্ত হুতাশনে তাকে নিক্ষেপ করা হয়েছিল, নমরুদ যখন তাকে জ্বলন্ত আগুনে নিক্ষেপ করেছিল, এটা জোর করে নিক্ষেপ করেছিল, সেটা কিন্তু এত কঠিন বিষয় নয়, তাকে জোর করে দেওয়া হয়েছে। আর এটা এত কঠিন বিষয়, নিজের জন্ম দেওয়া সন্তান, কলিজার টুকরা নয়নের পুত্তলি একমাত্র সন্তান, আরে এই সন্তানকে নিজের হাতে জবাই করতে হবে, কত ভয়াবহ পরীক্ষা। এই পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাম উত্তীর্ণ হয়ে গেলেন। পিতা পুত্রের মহব্বত কত বেশি, যার সন্তান আছে তিনি ভালো জানেন কত ভাই সন্তানের জন্য পাগল পাড়া। যার সন্তান আছে একটু দূরে থাকলে সন্তানের মায়া মহব্বতে কলিজাটা ছটফট করে, মনটা উদ্বেল হয়ে যায়, একেবারে উতলা হয়ে যায়। প্রবাসী ভাইরা যারা আছেন তাদেরকে জিজ্ঞেস করবেন, ভাই তোমার সন্তানের জন্য মনটা কেমন করে? অনেক সময় ভিডিও কলে সন্তানের সাথে কথা বলতে গিয়ে দুই চোখের কোনা দিয়ে ঝরঝর করে অনেক প্রবাসীর পানি ঝরছে, কিন্তু কিছু করার নাই, সেই হাজার হাজার মাইল দূরে বসে আছে সন্তান বাংলাদেশে, স্ত্রী সন্তানের কথা ভেবে বালিশ ভিজিয়ে ফেলছে কেঁদে। পুরুষ মানুষ তো আওয়াজ করে কাঁদতে পারে না, যখন দেখবেন পুরুষ মানুষের চোখের কোনায় জল এসেছে, বুঝবেন যে এটা এত মারাত্মক কষ্ট তার ভিতরে, এটা বলার মতো কোনো ভাষা নাই।
পুরুষ মানুষ সহজে কাঁদে না। তার মানে সন্তান দেশে রেখে প্রবাসে যারা থাকেন তাদেরকে জিজ্ঞেস করবেন কতটা কষ্ট, ব্যথা, বেদনা। আর সেই সন্তানকে গলায় ছুরি চালাতে হবে, এটা কত বড় ধরনের পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালাম তাই করলেন। সেই ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে জবাহ করতে গেলেন, সম্পন্ন করবেন, আল্লাহ পাক সেটাকে কবুল করে নিলেন, তার অন্তরটাকে কবুল করলেন, তিনি তার ছেলেকে চান নাই। আল্লাহ রাসূল বলছেন এটাই, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ধন সম্পদ, তোমাদের চেহারা দেখবেন না, তিনি দেখবেন তোমাদের আমল, তোমাদের কলব, তোমাদের অন্তর। অতএব আমাদের কুরবানিগুলো সেই রকম হওয়া উচিত, প্রতিযোগিতামূলক নয়, লোক দেখানো নয়, নিছক গোস্ত খাওয়ার উদ্দেশ্যে নয়, এই উদ্দেশ্যে নয় যে এই সুযোগে একটা কোরবানি করে ফ্রিজ লোড করব, এই নিয়ত করে নয়। এই রকম নিয়ত থাকলে কোরবানি বাতিল হয়ে যাবে। মনে রাখবেন, আমার আপনার কোরবানি গোশতের ভিতরে আপনার আত্মীয় স্বজন, প্রতিবেশী, ফকির মিসকিনের অধিকার, হক রয়েছে। প্রিয় ভাইরা আমার, কোরবানি করতে হবে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার সালাত, আমার কোরবানি, আমার হায়াত, আমার মউত সব আল্লাহর জন্য। প্রিয় ভাইরা, লম্বা কথা, খুতবার সময় যেহেতু শেষের দিকে, আর কথা বলার সুযোগ নাই। কোরবানির ইতিহাস আমরা সংক্ষেপে জানলাম যে আমরা যে কোরবানি করি এটার সিলসিলার শুরু থেকে, সেই ইব্রাহিম আলাইহিস সালাম থেকে এটা শুরু হয়েছে, পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। মোহতারাম হাজিরিন, তাহলে আমরা কুরবানি করব মন থেকে, অন্তর থেকে। যারা কুরবানি কিনতেছেন, কিনবেন এবং কেনার নিয়ত করেছেন, প্রত্যেকের প্রতি আমার দৃষ্টি আকর্ষণীয় সেটি হলো, প্রত্যেকেই কেনার সময় এইটা চিন্তা করবেন যে আমি কোন কুরবানিটা কিনলে আল্লাহকে খুশি করতে পারবো, বা কত বড় কুরবানি কোন সাইজের কিনলে আমার আল্লাহ বেশি খুশি হবেন, এইটা মনের ভিতরে জাগরুক করতে হবে এবং আল্লাহর কাছে বেশি বেশি কবুলিয়াতের জন্য দোয়া করতে হবে, আল্লাহ তুমি আমার কুরবানিকে কবুল করো, বলেন আমিন। এভাবে বেশি বেশি দোয়া করতে হবে, দোয়া ছাড়া কাজ হবে না ভাই। প্রিয় উপস্থিতি, এবং দোয়া করতে হবে, আল্লাহ তুমি আমার কুরবানির উপরে আমি যে কুরবানি করছি নিয়তের যদি ত্রুটি থাকে এই ত্রুটিকে তুমি দূর করে দাও, একমাত্র ইখলাসের সাথে কোরবানি করার তৌফিক দান করে দাও। এইভাবে দোয়া করবেন। সম্মানিত উপস্থিতি, কোরবানির সংক্ষিপ্ত ইতিহাস বললাম। এরপরে আসেন আরাফার নিয়ে কিছু কথা। আজকে শুক্রবার, আগামীকাল শনিবার, আগামীকাল শনিবার ইয়াউমে আরাফা, আরাফার দিন যারা আরাফাতের সিয়াম রাখতে চান তারা আজকে রাত্রেই, মানে আসছে যে রাত, এই দিন শেষে যে রাত আসবে, এই রাত্রেই আপনারা সাহরি ভক্ষণ করবেন, সাহরি গ্রহণ করবেন এবং আগামীকালকে যে সিয়াম রাখবেন এটা নিয়ত করবেন আরাফার সিয়াম। তবে এটা করবেন না যে কালকে শনিবার এবং রবিবার দুই দিন আরাফার নিয়তে সিয়াম রাখবো। আরাফার নিয়তে যদি দুইটা সিয়াম রাখেন বেদাত হবে, একটাই হবে। তবে হ্যাঁ, আপনি নফল সিয়াম হিসেবে, যেহেতু এই দশকের গুরুত্ব মর্যাদা অনেক বেশি, সেহেতু রবিবারের দিন আপনি এই জিলহজের প্রথম দশকের ফজিলতের উদ্দেশ্যে আপনি রাখতে পারেন, কিন্তু আরাফার নিয়তে একটি সিয়াম হবে। একটির বেশি যদি নিয়ত করেন যে দুইটা রাখবো আরাফার সিয়াম, তাহলে বেদাত হবে। আগামীকালকের সিয়াম হবে শুধু আরাফার সিয়াম আমরা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। গুরুত্ব সম্পর্কে গত জুমায় বলেছি, আল্লাহ রাসূল বলেন সিয়ামু ইয়াউমে আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়া সানাতাল্লাতী বা'দা। ইয়াউমে আরাফার সিয়াম, আরাফার দিনের সিয়াম, আমি আশা করি এর বিনিময়ে বিগত এবং আগামী এক বছর, বিগত এক বছর, দুই বছরের গুনার জন্য এটা কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ, সগীরা গুনার ক্ষেত্রে। প্রিয় উপস্থিতি, আরেকটি বিষয় আমাদের ভিতরে বিতর্ক তৈরি হয় যে আরাফার দিন সৌদি আরবের সাথে আরাফার রোজা কেন রাখবো? সৌদি আরবের সাথে আমরা ঈদ করি না, রোজা রাখি না, তাহলে সৌদি আরবের সাথে কেন আরাফার সিয়াম রাখবো? প্রিয় ভাইরা আমার, হাদিসে আরাফার সিয়ামের ব্যাপারে তারিখ বলা হয়নি, বলা হয়েছে ইয়াউমে আরাফা, সিয়ামু ইয়াউমে আরাফা, মানে আরাফার দিন যেদিন, আরাফার দিন আগামীকালকে হাজী সাহেবরা যেদিন উকুফে আরাফা করবেন, আরাফার ময়দানে অবস্থান করবেন, এই দিনই হচ্ছে আরাফার দিন। এই জন্য বিশ্বব্যাপী এই দিনেই আরাফার সিয়াম পালন করতে হবে। এরপরে আসেন তাকবীর পাঠ করার ব্যাপারে কিছু কথা না বললেই নয়। তাকবীর পাঠ করতে হবে আগামী 9 তারিখ থেকে করেন, রবিবার ফজরের নামাজের পর থেকে, আগামী রবিবার ফজরের নামাজের পর থেকে শুরু করে একেবারে ঈদের পরের 3 দিন পর্যন্ত, মানে জিলহজ মাসের 13 তারিখ সূর্যাস্ত পর্যন্ত, কোনো কোনো বর্ণনা এসেছে আসর পর্যন্ত আপনি তাকবীর বলবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা চলবে ইনশাআল্লাহ। এবং ঈদের নামাজে ঈদের মাঠে বা মসজিদে আবহাওয়া খারাপ হলে হয়তো মসজিদে হবে, তখন যারা তাকবীর পাঠ করবেন সামনের কাতারে বসে, আমি মনে কষ্ট নেবেন না, আমি একটু দৃষ্টি আকর্ষণ করছি, সামনের কাতারে অন্তত 10 থেকে 15 জন মুরব্বী বসার জায়গা রাখবেন। দাড়িবিহীন কোনো যুবক যেন ইমামের পিছনে না দেখি, এটা খেয়াল রাখবেন। মাইক নিয়ে টানাটানি করতে হলে মুখে দাড়ি লাগবে, মাথায় টুপি রাখবে। দাড়ি নাই, মাথায় নাই টুপি, একেবারে মহিলা মার্কা ক্লিন শেপ করে আপনি এসে মাইক নিয়ে তাকবীর বলবেন, এটা বরদাস্ত করা হবে না।
মুরব্বী যারা আছে তাদেরকে সামনে বসার সুযোগ করে দেবেন এবং তাদেরকে তাকবীর বলানোর ব্যবস্থা করবেন। জি, এরপরে তাকবীর বলার ক্ষেত্রে আমাদের একটি ভুল সংশোধন করতে হবে, 2-1 মিনিট বেশি লাগতে পারে, কষ্ট নেবেন না, যেহেতু আজকে শেষ জুমা, ঈদুল আজহার ব্যাপারে। তাকবীরের ব্যাপারে একটা ভুল আমাদের সমাজে, এই উপমহাদেশে, ভারত, বাংলাদেশ, পাকিস্তানে কেমনে কেমনে ঢুকে গেছে, কোনটা জানেন? তাকবীরের পরে একটা বাক্য জুড়ে দেওয়া, সেটা হলো আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসীলা। এটা ঈদের তাকবীরের অংশ নয়। অতএব যারা তাকবীর পড়বেন এই অংশটুকুন পড়বেন না, শুধু পড়বেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এতটুকুন হচ্ছে ঈদের তাকবীর। এই তাকবীর এতটুকুন হলো যথেষ্ট, এর পরের টুকুন জুড়িয়ে দেওয়া হয়েছে। এটা একদিন এক সাহাবী সালাতে রুকু থেকে উঠে এই দোয়াটি পাঠ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে জিজ্ঞেস করলেন, তিনি উত্তর দিলেন আমি পড়েছি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল বললেন এটা এত গুরুত্বপূর্ণ, এত ফজিলত হয়েছে যে তোমার এটা পাঠ করার সাথে সাথে আল্লাহর আসমানের দরজা খুলে গেছে। সুবহানাল্লাহ। এটা আপনি অন্য সময় পাঠ করেন, এক সময় দোয়া আর এক সময় লাগানো যাবে না। আপনি আত্তাহিয়াত কি নামাজের শুরুতে পড়তে পারবেন? পারবেন না। এটা আল্লাহ রাসূল যখন যে দোয়া যেভাবে পাঠ করেছেন সেইভাবে রসুলের সুন্নাহ তরিকা মেনে পাঠ করতে হবে। ঈদের তাকবীরের সাথে আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসীলা চলবে না, এটা মনে রাখবেন। এরপরে ঈদুল আজহার দিনের কিছু সংক্ষিপ্ত করণীয় বর্জনীয় 1-2 মিনিটে বলে শেষ করব। সেটি হলো আমরা প্রতি বছর বলি, জানি এবং লিফলেট বিতরণ পর্যন্ত করে থাকি ঈদের দিনের করণীয় বর্জনীয়। ফজরের সালাতটা জামাতের সাথে আদায় করবেন, সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং গোসল করবেন, মেসওয়াক করবেন, পরিপাটি পরিচ্ছন্ন পোশাক, নতুন বলা হয়নি, পরিপাটি পরিচ্ছন্ন উত্তম পোশাক পরিধান করবেন, সুগন্ধি থাকলে সুগন্ধি ব্যবহার করবেন। এরপরে ঈদগাহের দিকে রওনা হবেন। ঈদুল ফিতরে কিছু খেয়ে ঈদগাহে যাওয়া সুন্নাহ, আর ঈদুল আজহা না খেয়ে যাওয়া সুন্নাহ, এটা মনে রাখতে হবে। ঈদুল আজহার দিনে না খেয়ে যাওয়া সুন্নাহ, তার মানে ঈদের নামাজে যাওয়ার আগ পর্যন্ত অন্য কোনো কাজ নাই, অন্য কোনো ব্যস্ততা আপনার নাই। জামাত যে কয়টা দেওয়া হোক চেষ্টা করবেন দ্রুত এসে উপস্থিত হওয়ার জন্য। আমাদের অনেক ভাইরা গাফলতি করে লেট করেন, এটা মোটে উচিত নয়। তো আপনারা চেষ্টা করবেন, অন্য কোনো কাজ নাই। আর একটা ভুল ধারণা আছে বিভিন্ন জায়গায়, এই এলাকা আছে কিনা জানি না, যে ঈদের দিনে, কোরবানির ঈদের দিনে কোরবানির পশুকে গোসল না দেওয়ায় ঈদগাহে যাওয়া যাবে না। এটা বিভিন্ন জায়গায় প্রচলিত আছে, আশা করি এখানে নাই, যেহেতু আহলে হাদিস সমাজ। তবে হ্যাঁ, আপনার কোরবানির পশু যদি এমন শরীরে নোংরা লেগে থাকে যে আপনি কিনে নিয়ে আসছেন, বা এমন নোংরা জায়গায়, মানে সে তার গরুর পেশাব পায়খানা এমনভাবে ছড়িয়ে গেছে, দেহের ভিতরে চামড়ার সাথে লেগে গেছে, এখন পরিষ্কার না করলে জবাই করার পরে চামড়া খালা বা চামড়া ছিলা কষ্টকর হবে, দেখতে খারাপ লাগতেছে, এই নিয়ত করে তাকে পরিষ্কার করার জন্য গোসল করাবেন। কিন্তু গোসল করাতেই হবে, এটা ধর্মীয় রীতিনীতি যদি মনে করেন বেদাত হবে। সম্মানিত উপস্থিতি, এটা খেয়াল রাখবেন। প্রিয় উপস্থিতি, এরপরে ঈদের দিনের সুন্নাতের ব্যাপারে যে কথা বলছিলাম সেটা হচ্ছে ঈদের জামাতে আসবেন, আসার সময় সম্ভব হলে পায়ে হেঁটে আসবেন, দূরে হলে গাড়িতে আসবেন, অসুবিধা নাই। আসার সময় রাস্তা যেই পাশ দিয়ে আসবেন অন্য পাশ দিয়ে ফিরবেন, তবে এক রাস্তা দিয়ে আসা অন্য রাস্তা দিয়ে যাওয়াটাই বেশি উত্তম। যদি ভিন্ন কোনো বিকল্প রাস্তা না থাকে, যে রাস্তা দিয়ে এসেছেন এক পাশ দিয়ে আসবেন আর এক পাশ দিয়ে ফিরবেন। এবং ঈদ মাঠে ঢোকার সময় এক সাইড দিয়ে ঢুকবেন, বেরোয়ার সময় আর এক সাইড দিয়ে বেরোবেন। গেট তো একাধিক গেট থাকে, এটা খেয়াল রাখবেন। প্রিয় উপস্থিতি, এ বিষয়গুলো আমাদেরকে খুব গুরুত্বের সাথে নিতে হবে। আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সেই বিশুদ্ধ নিয়তের কোরবানি আমাদেরকে করার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।